বন্ধুরা রে আমার, বলতেছিলাম মাযহাব হলো কি? এ বাবা, মাযহাব হলো শরীয়তের বিধিবিধান সাব্যস্ত করতে যেই কোরআন হাদিসের ব্যাখ্যাকে সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়, আর ওই ব্যাখ্যার মধ্যে বিভিন্ন ইমামদের মতামত ব্যক্ত করা হয়, আর ওটার নাম হলো মাযহাব। ভাইরা আমার, গভীর মনোযোগ। পৃথিবীর মধ্যে আমরা অনেকে জানি, আমরা অনেকে জানি না চারটা মাযহাব। এই চারটা মাযহাবের মধ্যে হচ্ছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। এই চারটা মাযহাব আপনাকে সঠিকভাবে বিশ্বাস করতে হবে, আর এর বিরোধিতা করা যাবে না। আর যেই ব্যক্তি বিরোধিতা করবে, সেই ব্যক্তি এজমার বিরোধিতা হিসেবে গণ্য করা হলো। বন্ধুরা রে আমার, তাই সর্বসাধারণের জন্য। আর আমরা যারা মুজতাহিদের গণের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারি নাই, মুজতাহিদ হতে পারি নাই, ওই পর্যায়ের মধ্যে পৌঁছতে পারি নাই, আমাদের তাদের জন্য উচিত হলো এই চারটা মাযহাবের একটি মাযহাব অনুসরণ করা আমাদের জন্য হলো ওয়াজিব। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আর এই মাযহাব অনুসরণ করা, মাযহাবের অনুসরণকারীর উপরে ওয়াজিব হলো যে কোনো একটি মাযহাবের অনুসরণ করা, এই চারটা মাযহাবের একটা অনুসরণ করা এবং সকল মাসালা মাসাইলের উপরে আমল করা। আর তার জন্য জায়েজ নয় যে এক মাসালা এক মাযহাব থেকে আরেক মাসালা আরেক মাযহাব থেকে, এক একটা মাযহাবের এক একটা অনুসরণ করা, এটা এক লগে করা যাবে না। বন্ধুরা আমার, দেখবেন পৃথিবীর মধ্যে একটা প্রবাদ আছে, দুই নৌকার মধ্যে পাড়া দিলে জীবন বাঁচা যায় না। এই জন্য আপনি যদি নদী দিয়া রওনা হয়ে যান, যদি নদী দিয়া যান, তাহলে দুইটা নৌকার মধ্যে যদি আপনি পাড়া দেন, পাও রাখেন, তাহলে আপনি মারা যাবেন। আপনি এই মুহূর্তে যদি চকবাজার রওনা হয়ে যান, আপনি একটা রাস্তা ধরতে হবে। যদি আপনি দুইটা রাস্তা দিয়ে রওনা হন, তাহলে চকবাজার যাওয়া যাবে না। তদ্রূপ শরীয়তের বিভিন্ন মাসলা মাসাইল যদি আপনি সিদ্ধান্ত নিতে যান, তাহলে একটা মাযহাবের অনুসরণ করতে হবে। ওই মাযহাবটা আপনি যদি অনুসরণ করেন, তাহলে সঠিক ব্যাখ্যা পেয়ে যাবেন। দুইটা সমানে অনুসরণ করা যাবে না। আর অনেক লোক ধারণা করতেছে যে মাযহাবের অনুসরণ করা কোরআন হাদিসের বিপরীত। না, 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 এই মাযহাবের অনুসরণ করা হচ্ছে বরঞ্চ কোরআন এবং হাদিস থেকে যেটা রিসার্চ করা হয়, সেটা রিসার্চ করে আপনাকে মাযহাবের অনুসরণ করতে হবে। এটা সাব্যস্ত করা হয়েছে, বিভিন্ন ইমামদের অভিমত হলো, কেননা মাযহাবের অনুসরণ করা কোরআন হাদিসের আদেশ। যেমন বরং মাযহাবের অনুসরণের মাধ্যমে কোরআন এবং হাদিসের অনুসরণ করা হয়। কারণ যারা মাযহাব, যারা বিভিন্ন ইমাম আছে, ইমামে আবু হানিফা, ইমাম শাফি, ইমাম হাম্বল, ইমাম মালিক, তারা যে বিভিন্ন মাসলা মাসাইল সাব্যস্ত করেছেন, বিভিন্ন মাসলা মাসাইল সমাধান দিয়েছেন বিভিন্ন কিতাবের মধ্যে, এগুলা তারা কোনোদিন কোরআন হাদিসের বাহিরে দেন নাই, কোরআন হাদিস রিসার্চ করে তারা দিয়েছেন। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর অনুসরণ হয় রাসূলের অনুসরণের মাধ্যমে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, قال الله تعالى ومن يطع الرسول فقد أطاع الله। আমার আল্লাহ একটা ডাক দিয়ে কয়, বান্দা রে, ও বান্দা, যে ব্যক্তি আমার রসুলের অনুসরণ করবে, সেই ব্যক্তি আমি আল্লাহর অনুসরণ করব। অর্থাৎ যেই ব্যক্তি আল্লাহর রসুলের অনুসরণ করবে, এই ব্যক্তি আল্লাহর অনুসরণ করল। বাবার আমার, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা অন্য সূরা নিসা আয়াত নাম্বার হলো 59, ওই আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, قال الله تعالى يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم। আমার আল্লাহ একটা ডাক দিয়ে কয়, হে ইমানদাররা রে, ও ইমানদাররা, তোমরা শোনো, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, আর তোমাদের মধ্যে যারা উলিল আমর, অর্থাৎ যারা শরীয়তের জ্ঞান আছে, ওই শরীয়তের জ্ঞান আছে, তাদের আনুগত্য করো। অর্থাৎ আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, যারা শরীয়তের জ্ঞান আছে তাদেরকে অনুসরণ করার কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। এই জন্য আমরা যারা মুহাদ্দিস, মুহাক্কিক, মুফাসসির ছিলেন, যারা আমাদের ইমাম ছিলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি ওই ইমাম যিনি এক অজু দিয়ে 40 দিন ফজরে, 40 বছর ফজরের জামাত, ফজরের নামাজ এই এশার অজু দিয়ে আদায় করেছেন। বাবার আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য আমাদেরকে জানিয়ে দিলেন যে তোমরা শরীয়তের জ্ঞান যাদের আছে তাদের আনুগত্য করো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেন, يقول: إن أمتي لا تجتمع على ضلالة، فإذا رأيتم اختلافا فعليكم بالسواد الأعظم. রসুল সাল্লাল্লাহু, ইবনে মাজাহ শরীফের হাদিস, রসুল বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতে শুনেছি যে নিশ্চয় আমার উম্মতের মধ্যে পথভ্রষ্টের উপরে ঐক্যমত পৌঁছাবে না, অতঃপর তোমরা মহান একটা দলের নিকট যাবে, ওই দলটাকে তোমরা অনুসরণ করবে। আর পৃথিবীর মধ্যে বিভিন্ন দল আছে, মুসলমানের মধ্যে দলের অভাব নাই, কিন্তু একটা দল হলো, যেই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বাবার আমার গভীর মনোযোগ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজির উম্মতের মধ্যে 73টা দলে বিভক্ত করেছেন। নবীর উম্মতের মধ্যে 73টা দল হবে, এর মধ্যে 72টা দল যাবে জাহান্নামের মধ্যে। বাংলাদেশে কত দল বের হয়েছে? আহলে হাদিস, আহলে খবিস, আহলে কোরআন, খারিজি, রাফিজি, শিয়া, কত রকমের দল বের হয়ে গেছে। কিন্তু আমার নবী আজ থেকে 1450 বছর আগে আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, এ সাহাবীরা রে, পৃথিবীর মধ্যে যারা উসওয়াতুন হাসানার মধ্যে থাকবে, যারা নবীর আওলাদে রাসূলকে ভালোবাসবে, যারা আর আমার সাহাবায়ে কেরামের অনুসরণ অনুকরণ করবে, ওই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বাবার আমার, ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের দলটাই হলো সঠিক দল, সঠিক প্রাপ্ত দল। আর পৃথিবীর মধ্যে দেখেন কত দল বের হয়ে গেছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের দলটা হলো বড়। এই জন্য আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই মহান ঐক্যের সময় আমরা কি করব, তখন কি অবস্থা হবে? আমার নবী বলেন, এ সাহাবীরা শোনো, তোমরা ওই সময় মহান একটা দলের অনুসরণ করবে। এই জন্য আমরা মহান দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত।